আপনার গাছের জন্য Garden bag ভালো নাকি প্লাস্টিক টব? চলুন দুটি তুলনা করি এবং দেখাই কোনটি বেশি কার্যকর। Garden bag বনাম প্লাস্টিক টব। Garden bag হালকা ও সহজভাবে বহনযোগ্য, টব ভারী ও ভাঙার ঝুঁকি বেশি। গার্ডেন ব্যাগে পানি সহজেই নিষ্কাশন হয়, তবে বেশি পানি জমে শিকড় পচে যেতে পারে। Garden bag সহজেই ফোল্ড করে রাখা যায়, কিন্তু প্লাস্টিকের টব বেশি জায়গা নেয়। গরমে গার্ডেন ব্যাগের তাপমাত্রা ঠিক থাকে, প্লাস্টিকের টব বেশি গরম হয়ে যায় এবং শিকড় নষ্ট হতে পারে। গার্ডেন ব্যাগে গাছের শিকড় বেশি জায়গা পায়, তাই গাছ দ্রুত বেড়ে ওঠে। প্রিয় দর্শক, আপনার অভিজ্ঞতা কী বলে? আপনি কোনটি ব্যবহার করতে পছন্দ করেন? আপনি যদি Garden bag ব্যবহার করতে পছন্দ করেন এবং আপনার যদি Garden bag প্রয়োজন হয়, আমাদের সিরাজ টেকে পেয়ে যাবেন উন্নত মানের Garden bag. নিতে চাইলে অনলাইন প্ল্যাটফর্ম ভিজিট করুন অথবা আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।